আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আয়াতটা পাঠ করলে মৃত্যু সহজভাবে হয়। এটা চাইলে আপনি এখন সুস্থ আছেন, আপনার বয়স 0 থেকে 100 পর্যন্ত, 200 পর্যন্ত, যে বয়সেরই হন না কেন আপনি এই আমলটা এখন থেকেই শুরু করতে পারেন, অথবা এই ভিডিওটা যখন থেকে আপনার সামনে পৌঁছিয়েছে তখন থেকেই আমল করেন। প্রত্যেক দিন আপনি একবার করে, যাদের মৃত্যু এখনো আসে নাই, সুস্থ আছেন, জীবিত আছেন, তারা প্রত্যেক দিন একবার করে এই আয়াতটা পাঠ করেন। এবং যারা প্রকৃতপক্ষে মৃত্যুশয্যায় শায়িত আছেন অথবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়া যেটাকে বলে, একেবারে জড়ত্বকালে সে রয়েছে, মরে যায় যায় অবস্থা, এমন ব্যক্তির পাশে যে কেউ দাঁড়িয়ে অথবা বসে এই আয়াতটা সে পড়তে পারে। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। আমি আবারও বলছি, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। ইনশাআল্লাহ এই আমলটা যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যু ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে দান করবেন, ঈমানের সাথে তার মৃত্যু হবে এবং মৃত্যু কঠিনভাবে আর হবে না, সহজভাবে তার মৃত্যু হবে এবং আসানের সাথে তার জান, তার রুহ তার থেকে বের হয়ে যাবে। অনেকে আসলে দুনিয়ার আমল খুঁজেন, শুধু দুনিয়া দুনিয়া, কিন্তু আখিরাতের আমলগুলোও যে আমাদের দরকার, এমন সব খুব অল্প মানুষ আছেন। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।